বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের বন্ধন মিডিয়া চ্যানেল থেকে আমাদের যারা সদস্য হয়েছেন বা যারা সদস্য হবেন বা যারা আমাদের ভিডিও সবসময় দেখেন বা দেখার জন্য চেষ্টা করতেছেন, সারাক্ষণ কন্টিনিউ আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকেন, আমি সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আজকে আমাদের ভিডিও পর্ব হবে বিশতম পর্ব। আজকে আমাদের লাস্ট পর্ব, বয়স্ক বিধবা বন্ধা শিল্পপতি কোটিপতি মেয়েদের লাস্ট পর্ব দিচ্ছি আজকে আমরা বিশতম পর্ব। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আমাদের ভিডিওর মধ্যে যারা প্রথম পর্ব থেকে এবং লাস্ট আজকে বিশতম পর্বটি দেখেছেন, কে কি দেখেছেন, কে আর কি পছন্দ, আপনি বয়সের সাথে ম্যাচ করে আমাকে জানাবেন। বয়সের সাথে ম্যাচ না করে যদি জানান লাভ হবে না কিছু। আপনি বয়সের সাথে পাঁচ সাত বছর বা আট বছরের ঊর্ধ্বে দেখাবেন না। আপনার থেকে এক বছর থেকে আরম্ভ করে আট বছর পর্যন্ত আপনার সাথে বয়সে যদি ছোট হয় তখন আপনি আমাকে জানাবেন, নচেত জানালে লাভ হবে। কারণ আট বছরের ছোট উপরে যদি দেখান তাহলে লাভ হবে না, কারণ আটের উপরে কেউ যাইতে হবে না। এক থেকে আট পর্যন্ত আপনার থেকে ছোট, বয়সে ছোট, এইরকম মেয়েদের ছবি ছবি যদি আপনি পছন্দ করে থাকেন আমাকে কল দিয়ে জানাবেন অথবা আমার মোবাইলে ইমোতে ফোন দিয়ে জানাবেন, ছবি ছবি দেখাবেন। কারণ এখন যেহেতু আমাদের হোয়াটসঅ্যাপ বন্ধ, ইমো দেখাইতে হবে, ইমো ছাড়া দেখানোর আর কোনো পথ নাই। তবে আজকে আমাদের প্রথম পর্ব যেটা দেখাচ্ছি, যে মেয়েটা প্রথমত দেখাচ্ছি, মেয়েটা হলো সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মিরপুরে বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা সুদর্শন, চেহারার মধ্যে একটা সুদর্শন তার আর্ট রয়েছে। অত্যন্ত স্লিম, ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আমার টঙ্গী গাজীপুরের স্থানীয় এসপি সাহেবের মেয়ে, ওনার তিন নম্বর সেক্টরে ওনার বাড়ি রয়েছে এবং আমাদের গাজীপুরে তার বাড়ি রয়েছে। নব্বইতে জন্ম, দেখাশোনায় ভালো, সর্বদিকে ভালো মেয়েটা। মেয়েটা এম এ পাস করেছেন, হাসি খুশি, দেখতে শুনতে সর্বদিকে মেয়েটা অত্যন্ত ভদ্র এবং নম্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েরা মাত্র দুইটা বোন, ভাই নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, এসএসসি পাস করেছেন। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, বাসা সেক্টর চোদ্দো নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন।
তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখতে শুনতে অত্যন্ত কিউট মেয়েটা, দেখার মতো মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে, উত্তরার পাশেই আমাদের মরকুনে তার ছয়তলা বাড়ি রয়েছে। মরকুনে টিনশেড বাড়িও আছে, ছয়তলা বাড়িও আছে এবং গাজীপুরের মধ্যেই তারা মেয়ের মা অনেক সম্পদ পেয়েছেন বাবার নিকট থেকে। এরা দুইটা মাত্র বোন, ভাই নাই। গাজীপুরের জমিদার মেয়ের নানা, সেখান থেকে মেয়ের মা অনেক সম্পদ পেয়েছেন, প্রায় চল্লিশ বিঘার উপরে সম্পদ পেয়েছেন এবং দুইটা বাড়ি পেয়েছেন। বাড়ি দুইটা হলো মরকুনে, আর মেয়ের বাবার বাড়ি হলো আশুলিয়াতে, সাভারে। সাভারের মধ্যে তার ছয়তলা বাড়ি একটা, তিনতলা বাড়ি একটা, টিনশেড বাড়ি কয়েকটা রয়েছে। মেয়ের বাবা ছিল এক বাবার এক ছেলে, তার কোনো ছেলে সন্তান ছিল না, ভাই বোন ছিল না। তারপরে ওনারও একটা মাত্র মেয়ে, ছেলে সন্তান আর নাই। এই মেয়েটা মাইক্রোবায়োলজি থেকে মাস্টার্স পাস করার পরে সে এখন প্রাণ কোম্পানিতে ম্যানেজার হিসেবে জয়েন করেছেন। গাড়ি পেয়েছেন অফিস থেকে, গাড়ি দিয়ে আসা যাওয়া করেন বাড়িতে, বাড়ি থেকে গাড়ি দিয়ে নিয়ে যায়, আবার বাড়িতে পৌঁছে দেয়। নরসিংদী তার অফিস, দিনের বেলা যায়, আবার সন্ধ্যাবেলা অফিসে থেকে রওনা দিয়ে আটটার মধ্যে বাসায় ফিরে আসেন। যদি ভালো ছেলে পান চাকরি করতে পারে, নাও করতে পারে, যেহেতু তার হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে। একটা মাত্র মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডাক্তার অষ্টআশিতে জন্ম, চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, বিবাড়িয়া তার অরিজিনাল বাড়ি, পাসপোর্ট এক ইঞ্চি হাইট। তার তার নামে একটা ডুপ্লেক্স বাড়ি রয়েছে। বাবা থাকাকালীনই তাকে একটা ডুপ্লেক্স বাড়ি দিয়ে যান। এক বোন আছে সাত নম্বর সেক্টরে, আর সে আছে চোদ্দ নম্বর সেক্টরে। এবং মাঝে মাঝে সে বাড়িতেও যান। বাড়িতে তার ভৈরবে বাড়ি, ভৈরবের মধ্যে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে। যে এই ডাক্তার মেয়েটাকে যে পছন্দ করে থাকবেন তার কোনো ছেলে সন্তান হবে না, এইটা মনে করে যদি তাকে কেউ সাদরে গ্রহণ করেন, ভালো একটা ছেলে চাচ্ছে, আর কোনো কিছুই তাদের চাওয়া পাওয়া নাই। ডাক্তার হইতে হবে এমন কোনো কথা না, যে কোনো একটা ভালো ছেলে হইলেই তাদের কোনো আবৃত্ত থাকবে না। যেহেতু তার বয়স হয়ে গেছে, বাচ্চা হবে না, তার ডাক্তার হইতে হবে এমন কোনো তার চাওয়া পাওয়ার বর্তমানে কিছু নেই। ভালো একটা মানুষ শুধু চাওয়া তাদের। তারপরে মেয়েটা আশকোনাতে বাড়ি, বিরাশিতে জন্ম, কোনো ছেলে সন্তান হবে না, হওয়ার সম্ভাবনা আর নাই। যেহেতু বিরাশিতে জন্ম, তার বয়স চল্লিশের কাছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা আমাদের ফাইভে বৃত্তি, এইটে বৃত্তি পেয়েছেন। মেয়েটা ফাইভে যখন পড়েন তখন থেকে মেয়েটা হিজাব পড়তেন। তারপরে মেয়েটা মেট্রিক ইন্টার সবগুলোতে সে গোল্ডেন এ প্লাস পেয়েছেন। তারপরে সে বুয়েট থেকে স্কলারশিপ নিয়ে সে কানাডা চলে যায়। বুয়েটের থেকে ইঞ্জিনিয়ারিং পাস করার পরে, হ্যাঁ ত্রিপুলিতে ইঞ্জিনিয়ারিং পাস করার পরে সে চলে যায় কানাডাতে কানাডাতে পিএইচডি করেছেন ছয় বছর, ওইখান থেকে পিএইচডি শেষ করে সে বাংলাদেশে বর্তমানে তার বাবা স্ট্রোক করে মারা যাওয়ার পরে সে বাংলাদেশে চলে আসে। তার নামে একটা দশতলা বাড়ি রয়েছে বসুন্ধরার মধ্যে ডি ব্লকে এবং পরিবাগে তাদের বিশাল বাড়ি, ওইখানে ছয় সাতটা বাড়ি রয়েছে। এরা দুইটা বোন একটা ভাই, ভাই থাকেন বনানী বাড়িতে আর মা থাকেন পরিবাগের বাড়িতে। পরিবাগের বাড়িতে তাদের প্রায় আঠারোটা ফ্ল্যাট রয়েছে ওইখানে। ওইখানে মেয়েটার অনেক কিছু পাবেন মেয়ে ওইখানেও। তারপর তার নামে যেটা দশতলা বাড়ি বাবা থাকাকালীন দিয়ে যান, ওই বাড়িতে সে এখন তিনতলায় সেট করে বাকিগুলো ভাড়া দিয়ে ওইখানে সে কানাডার সাথে ব্যবসা করতেছেন, যেইভাবে আগে করতেন এখন সেই বাংলাদেশ থেকে কানাডার সাথে তার ব্যবসা চলতেছে। পঁচাশিতে জন্ম, যদি কোনো বা বিরাশি তিরাশি চৌরাশিতে ইঞ্জিনিয়ার ছেলে থাকেন, বিয়ে করেন না, যেহেতু মেয়েটা আনমেরিড, বিয়ে না করলে তো আরও ভালো। আর যদি বিয়ে করে থাকেন কোনো ছেলে সন্তান নাই, দেখতে শুনতে ভালো, লেখাপড়ায় সে ইঞ্জিনিয়ার হইতে হবে, বুয়েটের হোক বা আমাদের ত্রিপলিতে হোক বা কম্পিউটার ইঞ্জিনিয়ার হন, আবৃত্ত নাই, বয়সের সাথে ম্যাচ করে আসবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কোটিপতির মেয়ে ইনশাল্লাহ বিয়ে করতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়েদের সুযোগ সুবিধা রয়েছে। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের কুষ্টিয়াতে বাড়ি, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বিরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন সুদর্শন একটা মেয়ে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি যেহেতু তার হাইট, দেখতে এক কোটির মধ্যে একটা মেয়ে, এক কোটির মধ্যে একটা মেয়ে দেখাশোনায় সর্বদিকেই। তার বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, এলজিডির ইঞ্জিনিয়ার ছিলেন, সেখান থেকে রিটায়ার করে নাই। এর ভিতরে অফিসে একদিন স্ট্রোক করে মারা যান। মারা যাওয়ার পরে তার ফ্যামিলির সাথে আমার সম্পর্ক ছিল প্রায় বিশ বছর আগের থেকে। এক বোন রয়েছেন লন্ডনে, ওইখানে তার বিয়ে হয়ে যায় ছোটো বোনের। আর এই মেয়েটার বিয়ে হয়েছিল আমাদের উত্তরা সাত নম্বর সেক্টরে। ছেলেটা অসুস্থতার কারণে সংসার করতে পারেনি মেয়েটা, এবং কোনো পক্ষে একত্র হয়ে মিলেমিশে সংযুক্ত হয়ে ডিভোর্স করা হয়। এখন তার জন্য একটা ভালো ছেলে দরকার। ভালো একটা ছেলে হলে তার কোনো আবৃত্ত নাই, সাতাশি অষ্টআশি পঁচাশি ছিয়াশি হইলে কোনো আবৃত্ত নাই। ছেলেটা যোগ্যতা হইতে হবে। মেয়েটা মিরপুরে মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এবং কুষ্টিয়া শহরেও তার বাড়ি আছে। তারপরে মেয়েটার আমাদের কুমিল্লার মেয়ে মহানগর প্রজেক্টে ছয় নম্বর রোডে তার সাততলা বাড়ি রয়েছে এবং বনশ্রীতে পাঁচটা বাড়ি আছে। এই মোট ছয়টা বাড়ি তাদের। মাত্র চারটা বোন, ভাই নাই। বড় বোনের জামাই হইলে বিসিএস করা, বিসিএস ফার্স্ট ক্লাস অফিসার, সে একজন জয়েন্ট সেক্রেটারি। দ্বিতীয় মেয়েটা এবং দ্বিতীয় মেয়েটাও বুয়েটের ইঞ্জিনিয়ার, সে আপনার বুয়েটেতে ইঞ্জিনিয়ারিং পাস করার পরে সে বিসিএস সে একজন ফার্স্ট ক্লাস অফিসার। তৃতীয় বোনটা ও বিসিএস অফিসার। এটা চতুর্থ বোন, তার একটা কাবিন হয়েছিল, শুধুমাত্র সংসার হয় নাই, মেয়েটা উঠেও দেয় নাই। তারপরে শুধু মেয়ের বাবা ফোন দিয়ে খালি বলছিলেন যে মেয়ের নামে যে বাড়িটা আমরা গিয়েছিলাম এই বাড়িটা মেয়ের নামে দিয়ে দেবেন, আর অন্য কোনো বাড়ি দরকার নাই। তো মেয়ের বাবা বলেছিলেন এটা কেমন কথা বলেন, বাড়িতে দেওয়ার কথা না, আমার ছয়টা বাড়ি আছে, চারটা মেয়ে তো সমান ভাগে পাবেন, আমার তো আর ছেলে নাই, এটা তো আর বলতে হয় না ফোন দিয়ে, আপনি তাহলে বাড়ির লোকে বিয়ে করেছেন। তো অবশ্যই বাড়ির লোক তো অবশ্যই আছে, না তাহলে আমি কেন কাজ করতে গেছি। তো মেয়ের বাবা বলেন যে না, আপনি এটা উড্ডু করেন কথাটা, আমি আর মেয়ে দিচ্ছি না, আপনারা যেই যে যে জায়গাতে দাওয়াত করেছেন সবাইকে নিষেধ করে দেন, আমিও সবাইকে নিষেধ করে দিব, আমরা অনুষ্ঠান করব না, আমি আপনার ছেলের সাথে আর বিয়ে দিব না। এই কথা বলে তিনি সঙ্গে সঙ্গে সবাইকে ফোন দেওয়া বলছেন যে না, কাবিন হয়েছিল যেটা, আমি মেয়ে এখন তুলে দিব না, কারণ মেয়েটা সাথে ছেলের মিলমিশা হইতেছে না। এই কথা বলে তিনি যে কার সবাই ছিলেন কার সবগুলো উড্ড করেছেন, সে আর মেয়েটাকে উঠে দেয় নাই। কিন্তু মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে। উনি এই মেয়ের বাবা মজিবুর রহমান সাহেব, উনি ওনাকে এক নামে সবাই চিনি, উনি ইঞ্জিনিয়ার, বিএইচসি ইঞ্জিনিয়ার। উনি ছিলেন আমাদের ডিসি অফিসে, ডিসি অফিসের অনেক দায়িত্ব নিয়ে সে কাজ করেছেন। অত্যন্ত ভদ্রনম্র একজন মানুষ। সে যদিও দাউদকান্দি তার বাড়ি, কুমিল্লা দাউদকান্দিতে তার বাড়ি, কিন্তু ঢাকাতে পুরান টাউনে তার অনেক বাড়ি রয়েছে, আমাদের গুলশান বনানীতে বাড়ি রয়েছে, মতিঝিলে বাড়ি রয়েছে, তার অনেক কিছু রয়েছে। এই চাই মেয়ে সব কিছু সম্পদের মালিক। মেয়েটা সিলিম এবং ভদ্রনম্র, মেয়েটা চৌরানব্বইতে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা নব্বইতে জন্ম, এম বি এ করেছেন মেয়েটা, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা বর্তমানে স্কুল টিচার, দেখতে ভদ্রনম্র, অত্যন্ত সুন্দর সুশ্রী। মেয়ের নামে চোদ্দ নম্বরের একটি বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। আজকে আমাদের শেষ পর্ব, শেষ পর্ব মধ্যে যা দেখাচ্ছি মনোযোগের সাথে দেখবেন এবং কথাগুলো লক্ষ্য করে দেখবেন, কোনটার কথা বলছি, কোনটা আপনার সাথে খাটবে, যেটা যেটা খাটবে আমাকে সঙ্গে সঙ্গে জানাবেন। এক কথায় বলেছি, এক থেকে আট বছরের মধ্যে যদি আপনার সাথে বয়সে ছোট হয় তাহলে কথা বলবেন, নতুবা কথা বলবেন না। তারপরে মেয়েটা একাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আর সিরাজগঞ্জের মেয়ে, মিরপুরে সেটেল, অত্যন্ত ভদ্রনম্র সাংসারিক একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা উনাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, নীলুফা নাহার মেয়ের নাম, মেয়েটা যশোরের মেয়ে, খুব ভদ্রনম্র একটা মেয়ে, ঢাকাতে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন, বাচ্চার দরকার নেই মনে করেন, সে সাদরে গ্রহণ করে নেবেন বাচ্চাগুলোকে। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন, মেয়েটা দেখতে শুনতে ভালো, বিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়ের নামে বেশ কয়েকটা ঢাকাতে রয়েছে বাড়ি এবং কানাডাতে বেশ কয়েকটা বাড়ি রয়েছে। দুইটা বোন মাত্র, ভাই নাই। এই এই দুইটা বোনের জন্য যারা আসবেন, যে যেহেতু দুজনে শর্ট ডিভোর্স, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা শিক্ষক, বগুড়ার মেয়ে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, নারায়ণগঞ্জে বাড়ি, নারায়ণগঞ্জে তার তারা সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকে, নারায়ণগঞ্জে তার বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই টিচার মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ছিয়াত্তরে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মেয়েটা নয় নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা টিচার, মাস্টার্স পাস করেছেন, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। প্রথম মেয়ে আনমেরিড মেয়ে, আনমেরিড মেয়েটা বাঁচতে বাঁচতে দেরি হয়ে গেছে, যদিও সে ছিয়াত্তরে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, বিয়েও হয় নাই। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নিবে, যেহেতু তার বাচ্চা হবে না, আনমেরিড হইলেও সে মেরিড ছেলে চাচ্ছেন। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল উনাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, গায়ের রং ফর্সা, দেখতে অত্যন্ত ভদ্রনম্র এবং ভালো মেয়ে, দেখার মতন মেয়ে, সুন্দরী মেয়ে, চমৎকার একটা মেয়ে। চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ঢাকাতে উত্তরাতে সাত নম্বর সেক্টরে তার বাড়ি, সাতাশ নম্বর রোডে তার সাততলা বাড়ি রয়েছে এবং ফার্ম বেডে তার সাড়ে সাততলা বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সাতাত্তরে জন্ম, এক বোন এক ভাই, ভাই থাকেন আমাদের ফার্ম গেটের বাড়িতে। আর উত্তরাতে যে বাড়িটা, মা ছিলেন ডাইরেক্টর বিমানের, বাবা ছিলেন ম্যানেজার বিমানের, দুজনেই বিমানে চাকরি করেছিলেন। এখন মার চাকরি এখনও রয়েছে, বাবাটা ইন্তেকাল করেছেন হঠাৎ করে। এবং মেয়েটাকে যে সদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ। সাত নম্বরও তার প্রায় নয়টা ফ্ল্যাট রয়েছে এবং আমাদের ফার্ম গেটেও তার তিনটি ফ্ল্যাট রয়েছে, একটা ভাই একটা বোন মাত্র। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার কোনো ছেলে সন্তান হবে না, সাতাত্তরে জন্ম। এখন যদি কোনো ভালো ছেলে থাকেন, দুইটা বা তিনটা বাচ্চা থাকে, পরিচয় দেওয়ার মতন ফ্যামিলি হন, উত্তর আশেপাশে বাড়ি হন, গুলশান বানা নিতে পারি হইলে তার কোনো আবৃত্ত নাই। আশেপাশে যে কোনো জায়গায় তার বাসা হইলে অসুবিধা নাই। ছেলেটা শুধু দেখতে শুনতে ভালো চাচ্ছেন, আর কিছু চাওয়া পাওয়া নাই। বয়স সামনে পঞ্চাশ হলে আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা লক্ষ্মীপুরের মেয়ে, একানব্বইতে জন্ম, দেখতে শুনতে চমৎকার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা নোয়াখালীর মেয়ে, দেখতে শুনতে ভালো, মেয়েটা কাফরুলে বাড়ি, কাফরুলের নিজেদের একটি বাড়ি রয়েছে, মেয়ে নামে একটি ফ্ল্যাট পেয়েছেন ওইখানে। মেয়েটা ব্যাংকে জব করেন। মেয়েটা অত্যন্ত চমৎকার সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, কাফরুলে তার বাড়ি, ওইখানে তার একটি ফ্ল্যাট রয়েছে কাফরুলের মতো জায়গায়, ক্যান্টনমেন্ট কাফরুলে, আমাদের ঢাকা ক্যান্টনমেন্টের পাশেই তার বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার যেহেতু একটা শর্ট ডিভোর্স হয়েছে, দেখতে শুনতে ভালো ভদ্রনম্র একটা মেয়ে, অত্যন্ত নামাজি ফ্যামিলি, নোয়াখালী মেয়েরা অনেক অনেক নামাজি হয়, লক্ষ্মীপুরের মেয়ে নোয়াখালী। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফুট চার, মেয়েটা সাঁত্রিশ বছর চলে বর্তমানে, তার বয়স সাঁত্রিশ, এগারো নম্বর সেক্টরের বাড়ি, নামাজি, ধার্মিক, হিজাবি, সর্বদিকে মেয়েটা গুণান্বিত মেয়ে, ভদ্র নম্বর একটা মেয়ে। ভালো ছেলে তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আট নম্বর সেক্টরে, আট নম্বর সেক্টর মানে যেখানে আমাদের আবহাওয়া অফিসের যে কোয়ার্টারগুলো, সেই আবহাওয়া অফিসের কোয়ার্টারে তার একটি প্লট, একটি এখানে ফ্ল্যাট পেয়েছেন সরকারিভাবে। সেই ফ্ল্যাটে সে থাকতেছেন একা। এরা দুইটা বোন মাত্র, ভাই নাই। বাবা ছিলেন জামালপুরের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি ছিলেন, নামাজি ধার্মিক ছিলেন। হঠাৎ করে মা বাবা দুজনেই ইন্তেকাল করেন। এখন মেয়েটা অসহায় হয়ে গেছেন। মেয়েটা আবহাওয়া অফিসের যদিও জয়েন্ট সেক্রেটারি, মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে। শ্যামবর্ণ হইলে কী হবে, তার গুণগান অনেক কিছু রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই সরকারি ফার্স্ট ক্লাস অফিসার মেয়েটা যে সাদরে গ্রহণ করবেন, সে যেহেতু আমার আপনাদের উনাশিতে জন্ম, উনাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান যেহেতু হবে না, আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আপত্তি নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন এইরকম হাজার হাজার সুবর্ণ সুযোগ রয়েছে। অনেকের অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। যদি বিয়ে করেন, কেউ ফ্ল্যাট আছে, কেউ বাড়ি আছে, কেউ ভালো একটা জব করেন। সে এই মেয়েটা যে ফার্স্ট ক্লাস অফিসার, সবাই লক্ষ্য করে দেখবেন, ফার্স্ট ক্লাস অফিসার একটা মেয়ে, আবহাওয়া অফিসের যেহেতু সে একটা জয়েন্ট সেক্রেটারি, তার বয়স একটু হয়ে গেছে বেশি, বাঁচতে বাঁচতে দেরি হয়ে গেছে। তারপর বাবা মা মারা যাওয়ার পরে তার জন্য দেখার মতন কেউ ছিল না। লম্বা হাইট, সর্বদিকে ভালো, গ্রামের বাড়িতে তার অনেক সম্পদ রয়েছে জামালপুরের মতন জায়গায়। আর ঢাকাতে তার একটি সরকারি সে একটা প্লট পাবে, প্লট পাবে সরকারি প্লট পাওয়ার পরে ইনশাল্লাহ তার কোনো সমস্যা হবে না। সে রিটায়ার হইলেও সে প্রায় দুই কোটি টাকা পাবেন রিটায়ার করলেও। তারপরে তার বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, অনেক কিছু রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ। দুইটা বোনই তাদের বিয়ার বাকি আছে, দুইটা বোনই তারা, ভাই বোন কেউ নেই, মাত্র দুইটা বোন। যদি কেউ তাকে সাদরে গ্রহণ করতে পারেন আর আমাদের বন্ধ মিডিয়া অফিসে মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ ভালো একটা মানুষ পাবেন। যদিও সামান্য তার চেহারা কালো, কিন্তু ভালো একটা মানুষ পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুবর্ণ সুযোগ অনেক পাবেন ইনশাল্লাহ। বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি বাটপারি চালাকি কখনো করিনি। আমরা সৎভাবে কাজ করে আসছি, যুদ্ধের আগেই শুরু করেছি আমরা, এখন পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। এই যে উনষাট বছর গত হয়ে গেল, আমরা এই পর্যন্ত পাকিস্তান আমল থেকে আমরা শুরু করি, এখন পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের কাজের মধ্যে কোনো ফাঁকি বাটপারি নাই। এই পর্যন্ত উনত্রিশ হাজার চারশো সতেরোটা বিয়ে সম্পন্ন করেছি। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার সুবর্ণ সুযোগ পাবেন। দেখাশোনা করবেন, ফ্যামিলি দেখবেন, তার পরিবেশ দেখবেন, শিক্ষা দীক্ষা দেখবেন, তারপরে কাজ করবেন। আমাদের এখানে সদস্য হলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। সদস্য হওয়ার পরে যে যা দিবেন আপনারা আমি খুশি মতে নিয়ে নিব। আমি কারোর থেকে জোরপূর্বকভাবে টাকা নিচ্ছি না, ফাঁকি দিয়ে টাকা নিচ্ছি না, বাটপারি করে টাকা নিচ্ছি না। শুধু সদস্য হবেন, হওয়ার পরে আমি যত খরচ যতবার দেখবেন সমস্ত আমরা অফিস খরচ বহন করে নিব ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে আমরা সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ অফিস খোলা রাখি। আমাদের এখানে কোনো জালিয়াতি বাটপারি ছিটারি পাবেন না। বন্ধন মিডিয়া সবচেয়ে পুরাতন মিডিয়া বাংলাদেশের মধ্যে, বন্ধন মিডিয়ার উপরে কোনো আর মিডিয়া নাই। আমি বুক ফুলে বলতে পারবো, বুকে হাত দিয়ে বলতে পারবো, আল্লাহর রহমতে আমাদের যেভাবে কাজ করে যাচ্ছি, যেভাবে সকাল সন্ধ্যায় রাত্র যেভাবে আমরা পরিশ্রম করে যাচ্ছি, পরিশ্রমের ফল ইনশাল্লাহ আপনারা পাবেন সবাই। আমি চাই সকলের জোড়া যেন মিলতে পারে। আমার একটাই চাওয়া, সকলের সাথে যে বন্ধুত্ব ভাব রেখে হাসি মুখে এবং অত্যন্ত ভদ্রতার সহিত নম্রতার সহিত জানি দুইটা ফ্যামিলি একত্রে মিলিয়ে কাজ করতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া আর কিছু নাই। আমার চাওয়ার মতন আর কিছু নাই। টাকা পয়সার অর্থের কোনো আমার দরকার নাই। আমি চাই দুইটা ফ্যামিলিকে মিলিয়ে একত্র করে যদি বিয়েটা করায় দিতে পারি, এর চেয়ে আমি মনে করি যে আনন্দ আর কিছুই নাই। কারণ টাকা পয়সা জীবনে অনেক দেখেছি, অনেক রোজগার করেছি, কিন্তু রাখার চিন্তা আমি করি না। কারণ আজকে আছি দুনিয়াতে, কালকে থাকবো না, তখন এগুলা কে দেখবে, কে নিবে, কার আমি দিয়ে দেবো, এত টাকা পয়সা দরকার নাই। আমি সমান সমান চলে যেতে পারলে হয় দুনিয়া থেকে। আমার এত লোভ লালসা আমি কখনো করিনি, এখনও না। কারণ বাড়ি দশটা বিশটা কারে দিয়ে দেবো, কে বাড়ির মালিক হবে, কেউই থাকবে না। বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, মানুষ থাকবে না। কাজে এরকম ধন সম্পদে লিপ্সা যারা করবেন ভুল করবেন, ধন সম্পদে লিপ্সা কেউ করবেন না। দুনিয়াতে যে কদিন আছেন সুন্দরভাবে চলার চেষ্টা করবেন, সুন্দরভাবে থাকার চেষ্টা করবেন, স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে হাসি খুশিভাবে চলতে পারেন। আল্লাহ রাব্বুল আলম যেন সেরকম সবাইকে সেরকম সুযোগ দেন, লোভ লালসা জানি কারোর মধ্যে না দেয়, কেউ যেন অতিরিক্ত লোভ না করেন, পরে ধন জানি কেউ সম্পদ নষ্ট না করেন, এবং যারা নাকি আপনাকে আপনাকে সহযোগিতা করবে এবং যাদের আমানত আপনার কাছে রাখবে, আমানতের ধন কোনোদিন খেয়ানত করবেন না। যখন প্রয়োজনের আগে আপনি আমানতের টাকা নিয়ে ফেরত দিয়ে দিবেন, যার যারটা তার কাছে ফেরত দিয়ে দিবেন, এটি রাখার চেষ্টা করবেন না। জব কিন্তু আপনি দিতে হবে। খারাপ কাজ করলে খারাপের ফল পাবেন, ভালো করলে ভালো ফল পাবেন। দুনিয়া থেকে যখন চলে যাবেন আপনার জব আপনি দিতে হবে, আপনার ছেলে মেয়ে দিবে না, আপনার বউ দিবে না, ফ্যামিলি দিবে না, শুধু একমাত্র আপনারটা আপনি জব দিতে হবে। কারণ কারণ এখানে সিটারে বাটপারে ফাঁকি দুঃখি করে একটা মানুষকে হয়রানি করে, একটা মানুষের সাথে প্রতারণা করে, একটা গরিব মানুষের সাথে প্রতারণা করে যা করবেন ফল নিজেই পাবেন, নিজে জব দিতে হবে একদিন। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আমাদের মিডিয়া অফিস সবাই জানে, Uttara house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস অবস্থান করেছেন ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন অনেক পুরাতন অফিস বাংলাদেশ আমাদের। এইখানে যখন যে আসবেন অফিস সারাক্ষণ খোলা পাবেন ইনশাল্লাহ। আমরা অফিস খোলা রেখে আমরা কাজ করে যাচ্ছি, যাতে বিপদ আপদ হোক আল্লাহর রহমতে আমরা আল্লাহকে হাজির নাজির করে আমরা ইনশাল্লাহ বুকে সাহস নিয়ে আমরা অফিস খোলা রাখি সারাক্ষণ। আসুন আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি খালি হাতে ফিরে যাবেন না। এই বলে আর আমি কিছু বলতে চাই না। সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা এবং মনের যে আপনাদের যে সবাইকে যেন আমি শান্তি এবং ভদ্রভাবে এবং হাসি মুখে যেন সবাইকে আমি বিদায় করতে পারি, এই বলে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।